তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন আসে এমন সম্পর্কে আলোচনা করব। তো স্ট্রাকচারাল বিষয় নিয়ে আসলে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনার একজন এজ এ ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের যেভাবে হচ্ছে পরিশ্রম করে আমাদের গড়ে উঠতে হবে ইন্টারভিউর জন্য, সেগুলো প্রশ্ন আমাদের পারতে হবে। সেগুলো তিরিশটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তিরিশটি প্রশ্ন আমার কাছে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাট এখানে আমরা একটা কাজ করব। কাজটা কি বলতে পারেন? কাজটা হচ্ছে এখানে আমরা হচ্ছে কিছু কিছু প্রবলেম থাকে সাধারণত, এটুকু আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা দেখুন, আচ্ছা আমার শিখবো ইন্টারভিউতে কেমন প্রশ্ন আসে, স্ট্রাকচার। আসুন বসেন, আপনার নাম কি? আচ্ছা আসুন মানে হচ্ছে আপনি যখন ওটা আসতেছেন, মানে হচ্ছে আপনি যখন নক করছেন, অবশ্যই আপনাকে বলবে আসুন, ঠিক আছে। এরপর বলবে হচ্ছে আর আপনার নামটা কি? তো আপনি বলবেন হচ্ছে আমার নাম ধরেন সেই ইফতেখার ওয়াসের মাহি। আচ্ছা ওকে ক্লিয়ার। এখন বলবেন, বলবেন আপনাকে প্রশ্ন করবেন এখন কোথায় আছেন? আপনাকে বলতে হবে যে কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিতে গিয়েছেন সেই কোম্পানির নামটি আপনাকে বলতে হবে। ধরেন সে এখানে আমরা দেখেছি S R builders office Paltan, ঠিক আছে। তো ওখানে আপনাকে প্রশ্ন করবে আরেকটি, যে ওখানে আপনার দায়িত্বটা কি? তো আপনার আপনাকে বলতে হবে আপনি যে পোস্টে অ্যাপ্লিকেশনটি করেছেন এই কোম্পানিতে, সেই পোস্টের কথাটি আপনাকে বলতে হবে ওখানে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। তো ওখানে ধরেন প্রজেক্ট সুপারভিশন ও অফিস ম্যানেজমেন্ট, ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার। আচ্ছা আপনার সম্পর্কে কিছু বলেন, এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট আসে বলে আমি আশাবাদী। তো বল, অনেকে আপনাকে বলবে যে আপনার সম্পর্কে কিছুটা বলেন স্যার। উম, তো ওখানে আপনি কি বলবেন যে স্যার আমি হচ্ছে আমার বাড়ি হচ্ছে এখানে, মানে হচ্ছে ধরেন যে আমার বাসা হচ্ছে বগুড়া, তো আমি এত সালে ডিপ্লোমা শেষ করেছি, আহ, আমি এত সালে হচ্ছে আমি বিএসসি কমপ্লিট করেছি, আমার হচ্ছে এরকম অভিজ্ঞতা রয়েছে। স্যার আমি বর্তমানে ঢাকায় রয়েছি এবং আহ, মানে বর্তমানে আমি ঢাকায় বসবাস করছি, আহ, এবং হচ্ছে আমি এখন বর্তমানে বিল্ডার্স কোম্পানিতে আছি। মানে যে কোম্পানিতে আপনি রয়েছেন সেই কোম্পানির নামটি বলবেন, স্যার খুশি হয়ে যাবেন আশা করছি। পাঁচ নম্বর প্রশ্নে আসি, আপনি কি কি কাজ করতে ভালো পারেন? আপনি বলবেন স্ট্রাকচার এবং ফিনিশিং উভয় স্যার। তো আপনি যেই কাজটি নিয়ে ইন্টারভিউ বা অ্যাপ্লিকেশন করেছেন সেই কাজের কথা বলবেন। আচ্ছা আপনাকে বলবে ঠিক আছে। আচ্ছা আপনাকে প্রশ্ন করবে যে আমরা স্ট্রাকচার এর লোক খুঁজছি, তা আপনাকে উত্তর দিতে হবে ঠিক আছে স্যার। আচ্ছা আপনি কি স্ট্রাকচারে কাজ করেছেন? বলবেন জি স্যার। লেআউট কি দিতে পারেন? জি স্যার। একটি বিল্ডিং এর লেআউট দেওয়া আছে, আপনি কীভাবে চেক করবেন? স্যার লেআউট যিনি দিয়েছেন তার সাথে আমি কথা বলতে হবে আমাকে প্রথমে, তার সাথে কথা হচ্ছে কোথা থেকে শুরু করেছে, তা আমাকে হচ্ছে যে তারপর গ্রিড লাইন মাপ, ডায়াগোনাল মাপ পরীক্ষা করতে হবে, সেট ব্যাক আছে কিনা, সেট ব্যাক দিয়েছে কিনা। সেট ব্যাক মানে হচ্ছে আপনার যে বিল্ডিংটি রয়েছে, বিল্ডিং এর যে আমাদের হচ্ছে আমাদের রাজউক বা হচ্ছে পৌরসভা একটা অনুমোদিত যে আমাদের হচ্ছে একটা জায়গা, কিছু পরিমাণ জায়গা আমাদের হচ্ছে ছেড়ে আমাদের হচ্ছে দালানটি করতে হচ্ছে বা বাড়িটি করতে হয়, ঠিক আছে। এটা আপনাকে হচ্ছে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো আপনি থ্রি ফোর ফাইভ মেথডে আপনি হচ্ছে সমকোণী আহ, আছে কিনা মাটাম দিয়ে আপনি চেক করতে পারেন যা ইঞ্জিনিয়ার হিসাবে, ঠিক আছে। আচ্ছা এরপর আপনাকে বলবে যে দশ নম্বর প্রশ্ন হচ্ছে, দশ নম্বর প্রশ্ন আবার বলবে না, আপনাকে বলবে যে পরের প্রশ্ন আসি, বলুন তো আপনার কোন ফাউন্ডেশন বেশি ব্যবহার করেন? বলবেন sir deep foundation, shallow foundation. আচ্ছা, বর্তমানে শ্যালো ফাউন্ডেশন ও ডিপ ফাউন্ডেশন বেশি ব্যবহার করে থাকেন, তো ডিপ ফাউন্ডেশন সম্পর্কে বলতে পারবেন? জি স্যার বলতে পারবো। তো যদি ডিপ ফাউন্ডেশন, আচ্ছা ডিপ ফাউন্ডেশনের মধ্যে কি কি পড়ে? ডিপ মানে হচ্ছে আমাদের পাইল ফাউন্ডেশন, এক কথায় ক্লিয়ার ভাবে মনে রাখবেন, ডিপ ফাউন্ডেশন মানে কি ফাউন্ডেশন, আমাদের হচ্ছে পাইল ফাউন্ডেশন। আর শ্যালো ফাউন্ডেশন মানে হচ্ছে আমাদের কি ফাউন্ডেশন, এই যে সাধারণ যেগুলো ফাউন্ডেশন নাই, অর্থাৎ সাধারণ যে ফুটিংগুলো আছে, step footing, combine footing, mat footing, কম্প, এইগুলো যেটা আছে আপনারা ক্লিয়ার করে নেবেন আশা করছি। আচ্ছা, তো ডিপ ফাউন্ডেশন সম্পর্কে বলতে পারেন আশা করছি। তো ডিপ ফাউন্ডেশনে পাইল কিভাবে করবেন বা পাইলের মাটাম কত, ধরেন সে আপনাকে ধরছে বিশ, বিশ ইঞ্চি পাইলের কাটার, কাটার কত থাকে, কাটার মানে হচ্ছে চিজেলের কথা বলতেছি, আপনি যেটাতে মাটি খোঁড়া হয় চিজেলে, ঠিক আছে? তো হচ্ছে কত ইঞ্চি হবে, তো আপনার বিশ ইঞ্চি যদি থাকে আপনি দুই ইঞ্চি কম করে বলবেন চিজেল। কেন দুই ইঞ্চি কম? যে আপনার হচ্ছে যখন দুই ইঞ্চি কম দেওয়া হয়, কারণ পাইলের ডায়া এবং হচ্ছে চিজেলের ডায়া যদি সমান হয় তাহলে হচ্ছে আমাদের পাইলের ডায়া যেগুলো হচ্ছে একটু বেশি হবে, কারণ যেটা যখন হচ্ছে আমাদের যে চিজেলের মাধ্যমে যখন করা হয় তখন হচ্ছে আমরা উপর থেকে যখন আসে এগুলো ঘুরে একটু গর্তটা হচ্ছে বেশি হয়ে যায়, এই জন্য আমরা যদি কম রাখি তাহলে বিশ ইঞ্চি হয়ে যায়, বুঝছো? এই জন্য আপনাদের খেয়াল রাখতে হবে যে বিশ ইঞ্চি যদি বলে আমরা দুই ইঞ্চি কম করে পাইলের চিজেলের কথা বলে দেবো আমরা, ডায়া হবে চিজেলের ডায়া। আচ্ছা, পাইল করার যন্ত্রপাতি সম্পর্কে বলতে পারবেন কিছু? যে বলবেন রিগ, তেপায়া, তারপর হচ্ছে এক পায়া, দু পা, তেপা, তারপর হচ্ছে chisel, cutter, funnel, bucket, rig machine, আচ্ছা ওয়াটার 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 মেশিন যেই হোক, পানির পাম্প ইত্যাদি যেগুলো হচ্ছে water machine, welding machine, ওন্স machine, ট্রিমি pipe যেটার মাধ্যমে ই করে, মিক্সার মেশিন, বা এগুলো বলবেন, ড্রিলিং রড, এগুলো বলতে হবে, সবগুলো বলতে হবে ভাই, সবগুলো মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে বাকেটটা বলতে হবে, কারণ মেন মেন কোথায় দেখো সবগুলোই মেন লাগে, ওন্স মেশিন লাগে, পানির পাম্প লাগবে, ওয়েল্ডিং মেশিন লাগবে, ঠিক আছে? এগুলো ওয়েল্ডিং মেশিন ছাড়া তো আপনি ল্যাপিং করতে পারবেন না, ঠিক আছে? ট্রিমি পাইপ ছাড়া তো আপনি হচ্ছে ঢালাই করতে পারবেন না, মিক্সার মেশিন ছাড়া তো আপনি মিক্স করতে পারবেন না, এগুলো বলতে হবে ভাই। আচ্ছা, খাঁচায় কি কি চেক দিতে হয়, মানে হচ্ছে যে পাইলে যে খাঁচাটা হয়, তো এই খাঁচা আপনি কি কি চেক দিবেন আজ ইঞ্জিনিয়ার হিসেবে? তো আপনার খাঁচায় চেক দিতে হবে, খাঁচায় দেখতে হবে যে আপনার ডিজাইন অনুসারে সবগুলো ঠিক আছে কিনা, আমাদের যে মেইন রডগুলো ইউজ হয়েছে সেগুলো ঠিক আছে কিনা, স্পেসিং ঠিক আছে কিনা, যতগুলো ডায়া আছে যে ডায়াগুলো ঠিক আছে কিনা, তারপর হচ্ছে আমাদের যে স্পাইরাল রডটা ইউজ হয়েছে ডায়া, স্পাইরাল ডায়া ঠিক আছে কিনা, রিং এই স্পাইরাল রডের স্পেসিং ঠিক আছে কিনা, লাপিং ঠিক আছে কিনা, ওয়েল্ডিং করছে কিনা, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমরা পাইল কেন করি স্যার? হচ্ছে আমরা সয়েল টেস্টের রিপোর্ট যদি হচ্ছে আমাদের সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী যদি আমাদের ভারবহন ক্ষমতা খুবই কম হয়, ভারবহনটা কি হয় খুবই কম হয়, সেক্ষেত্রে আমরা হচ্ছে ডিপ ফাউন্ডেশনের আমরা আশা করি, মানে হচ্ছে আমাদের ডিজাইন করার চেষ্টা করি। একটা কথা দেখেন এখানে কি লিখছে, সয়েল টেস্ট অনুযায়ী মাটির ভারবহন ক্ষমতার চেয়ে ভবনের আগত লোড বেশি হলে ডিপ ফাউন্ডেশন করে মাটির শক্ত স্তরে লোড ট্রান্সফার করানো হয়। মানে কথাটা হচ্ছে সয়েল টেস্ট করে যদি মাটির ভারবহন ক্ষমতা চেয়ে মানে বিল দালানের ভারবহন ক্ষমতা একটু বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ডিপ ফাউন্ডেশনের আশা করি।
আচ্ছা, সয়েল টেস্ট রিপোর্ট দেখেছেন? জি বলবেন দি দেখেছেন। কি কি রিপোর্ট দেখেছেন? মাটির ধরন, মাটির level, S P T, standard penetration S P T কি তারপর স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট। পাইলে ওয়াশ কেন করা হয় স্যার? পাইলের ওয়াশ কেন করা হয়? কারণ হচ্ছে স্যার পাইলের নিচে যে আমাদের যে পাইলের সাথে যে পাইলের বোরিং এর ভিতরে যে কাদা মাটি কাদা মাটি পরিষ্কার জন্য, এক কথা কাদা মাটি পরিষ্কার জন্য। ভিতরে কাদা কাদা মাটি থাকে, কি মাটি থাকে? কাদা মাটি থাকে। মানে বোরিং এর ভিতরে কি থাকে? কাদা মাটি থাকে। এর জন্য আমাদের হচ্ছে কি করতে হয়? মাটি মানে ওয়াশ করতে হয় কাদা মাটি পরিষ্কার জন্য। আচ্ছা, কত সময় ওয়াশ করতে হয়? আনুমানিক থার্টি মিনিট আমাদের ওয়াশ করতে হয়, পানি পরিষ্কার না হওয়ার পর্যন্ত আমাদের করতে হবে, ঠিক আছে। পাইলে মশলা স্লাম বেশি কেন দেওয়া হয়? মাইলের মশলা স্লাম বেশি দেওয়ার কারণটা কি জানেন? পাইলের নিচে হচ্ছে আপনার মূলত একটা কথা মনে রাখবেন যে আমাদের ট্রিমি পাইপ যেটা আছে, মানে পাইপের মাধ্যমে যখন আমরা কাস্টিং করি তখন যদি আমরা স্লাম মানে হচ্ছে যে একটু পানি যদি বেশি না দিই, কংক্রিটে যদি একটু বেশি পানি না দিই, প্রবেশে বিঘ্ন হবে। এর জন্য আমাদের হচ্ছে একটু যদি পানি বেশি দিই কংক্রিট, তাহলে সহজে পাইপের মধ্য দিয়ে প্রবেশ করতে পারবে। আর এখানে আরেকটা কারণ হচ্ছে এই মশলা যেন কোনো পানি না টানে, কারণ বোরিং এ পানি ময়লা থাকে। আচ্ছা, বলতিছে আপনার যে যদি কংক্রিটগুলো যদি হচ্ছে আমাদের একটু ওয়াটার সিমেন্ট রেশিও যদি একদম অ্যাকুরেট থাকে বা একটু কম থাকে, তো সেক্ষেত্রে যদি পানি যদি কম, নিচে তো পানি আছে আমাদের হচ্ছে কাদা পানি আছে, যদি এটা যদি আমাদের হচ্ছে গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ড কম আসবে, আমাদের কাস্টিং এর স্ট্যান্ড কম আসবে, ঠিক আছে। আচ্ছা, পাইল শেষে কতদিন পাইলে ভাঙ পাইল ভাঙার হয়, মাইলে মাথা পাইল শেষে কতদিন পরে পাইলে ভাঙা হয়, ভাঙা যায়? আচ্ছা, আঠাশ দিন, আপনার আঠাশ দিন পর পাইলে মাথা ভাঙতে পারবেন। তো পাইলে মাথা ভাঙতে হবে কেন, কেন ভাঙতে হয় বলতে পারবেন? বলেন। ঢালাইয়ের সময় স্যার, ঢালাইয়ের সময় পাইলের নিচের যে কাদাগুলো আছে স্যার, এগুলো উপরে উঠে চলে আসে ঢালাইয়ের ক্ষেত্রে, আস্তে আস্তে উপরে চলে আসে, তো উপরে চলে আসে, একদম উপরে চলে আসে, তো ওখানে হচ্ছে মাথা এসে গিয়ে জমা হয়ে যায়। পাইলের মানে কাদা নরম মাটি পাইল ঢালাই শেষে মাথায় এসে জমা হয়, মাথায় মাথায় এসে জমা হয়, ফলে পাইলের মাথায় কংক্রিট দুর্বল হয়, এজন্য ভাঙা হয়। তাছাড়া আর একটা কারণ হচ্ছে স্যার পাইলের সাথে মানে হচ্ছে পাইল ক্যাপ তৈরি করার জন্য, যেন হচ্ছে আমাদের পাইলের যে রডগুলো রয়েছে রডগুলো ভাদে আমাদের হচ্ছে ফাউন্ডেশনের সাথে আমরা হচ্ছে জয়েন্ট দেওয়ার জন্য, ফাউন্ডেশনের সাথে জয়েন্ট দেওয়ার জন্য। তো আমরা পাইল ক্যাপের বটম পর্যন্ত আমরা আমরা সাধারণত পাইল ক্যাপের বটম পর্যন্ত বলি, কিন্তু শক্ত ঢালাই রড না হওয়া পর্যন্ত ভাঙতে হয়। আচ্ছা, পাইলের কভারিং কত? তিন ইঞ্চি বলবেন। ছাব্বিশ নম্বর হচ্ছে ফুটিং এর পাইল ক্যাপে ঢালাইয়ের আগে আপনার দেখার কি বিষয়? ফুটিং ও পাইল ক্যাপ ঢালাইয়ের জন্য আগে করণীয় বিষয় শাটারিং চেক করা, ছিদ্র আছে কিনা, ফুটিং এর সাথে পাইল রড বাইন্ডিং, ফুটিং এর রড স্পেসিং, ডিজাইন অনুযায়ী রডের জয়েন্ট চেক আছে কিনা, পাইল ক্যাপ দুর্বল কংক্রিট সাজানো আছে কিনা। মানে ফুটিং এর পাইল ক্যাপ ঢালাইয়ের আগে আপনাকে কি কি দেখতে হবে? পাইল ক্যাপ দেখবেন, পাইল ক্যাপের শাটারিং যে করা হয়েছে, শাটারিং এর লিকেজ আছে, লিকেজ থাকলে হানিকম্প হবে। তারপর ফুটিং এর সাথে রড বাইন্ডিং আছে, রড ফুটিং এর রড স্পেসিং কীরকম আছে, স্পেসিং ঠিক আছে কিনা, ডিজাইন অনুসারে রডের জয়েন্টগুলো চেক আছে, পাইল ক্যাপের উপর দুর্বল কংক্রিট সাজানো হয়েছে কিনা দেখতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কলামে সেন্টার রাখা, পাইলের পাইলের ক্যাপের সিজি মানে সিজি মেলানো সবথেকে গুরুত্বপূর্ণ হলো কলামের সেন্টার আর পাইল ক্যাপের সেন্টার একই হতে হবে, মেলানো হতে হবে। কলাম বিম ছাদের কভারিং কত? One point five five inch, beam হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, ছাদে হচ্ছে থ্রি ফোর ইঞ্চি, মানে তিন ভাগ চার করলে zero point seven five inch হবে। মানে তিন ভাগ যে চার আছে, তিন ভাগ চার করলে zero point seven five inch হচ্ছে ছাদের কভারিং। শর্ট ও ও লং রড কোন কোনটা আগে দিতে হয়? ফুটিং এর লং রড আগে আর শর্ট রড পরে দিতে হয়, বসবে রডে স্ল্যাবে শর্ট, মানে হচ্ছে ফুটিং এর হচ্ছে আমাদের মেইন রড হচ্ছে আমাদের লং ডিরেকশনে বসে বসে ফুটিং এ। আর হচ্ছে এটা কেন বসে নিয়ে আলোচনা করবো, একটু বিস্তারিত আলোচনা করবো। আর হচ্ছে ই যেটা আছে আমাদের হচ্ছে ছাদ যেটা আছে অর্থাৎ স্ল্যাব যেটা আছে, এটা শর্ট রড আগে বসে, ঠিক আছে। আচ্ছা, কলাম বিম ছাদ ঢালার আগে কি করতে চেক শাটারিং এর লেভেল, শাটারিং এর বাস স্পেসিং, ডায়া স্পেসিং, কোনো ছিদ্র আছে কিনা, এগুলো ড্রপ জয়েন্ট, মালামাল গুণাগুণ। আট পঞ্চাশ নম্বর শেষ নম্বর প্রশ্ন, পঞ্চাশ কেজি ষোলো মিলি ষোলো মিলি রড কত কত ফিট? এ নিয়ে আপনারাই বলেন এটার উত্তর কত হবে। ধন্যবাদ সকল। এটা হচ্ছে ফিনিশিং এর কাজে, এই যে এখানে ফিনিশিং এর কাজের জন্য, ওটা হচ্ছে স্ট্রাকচারের জন্য, এটা ফিনিশিং এর জন্য। এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো অন্য একটি ভিডিওতে। ওকে।